আমরা টাইমের ভিতরে আসলে আপনারা দিয়ে দিতেন, কিন্তু এখন যেহেতু টাইম ওভার করে ফেলছি, এখন আসলে উপর থেকে যখন যা বলবে সেটাই হবে সিদ্ধান্ত। ওকে ঠিক আছে, দেখা যাক কী বলে। Hello everyone, this is Shawon, welcome new another vlog. এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার অ্যান্ড আমার motovlog Suzuki Gixxer দিয়ে এই প্রথম। অ্যান্ড আমরা যাচ্ছি আজকে, যেহেতু বাইকটা নতুন কিনেছি শোরুমে, গেস করেন আসলে কেন যাচ্ছি। আর আসলে বাদবাকি কথাটা বলতে বলতেই যাচ্ছি আপনাদের সাথে। তো let's go, আমরা যাওয়ার জন্য স্টার্ট দিই অ্যান্ড আমরা সুজুকি শোরুমে যাব। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ভাই,
দোয়া করেন আমাদের জন্য, আমরা যাচ্ছি শোরুমে যেন সুস্থভাবে ভালোভাবে সার্ভিসটা করাই নিয়ে আসতে পারি। অ্যান্ড আমাদের 3 তারিখে ডেট শেষ হয়ে গেছে, আজকে কি আমরা সার্ভিসটা পাবো সুজুকির?
অবশ্যই অবশ্যই,
যদি না দেয় তাহলে কি আপনারা ফোন করবো?
একটা প্রোগ্রাম করেন আমাদের জন্য।
অবশ্যই এটা আপনার দায়িত্ব থাকলো আপনি। তো আমরা আসলে মনোটনটাকে স্টার্ট দিয়ে দিলাম অ্যান্ড ও ওয়াও ওয়াও, এই এত বেড়ে কড়াক আমি তো পড়েও যেতে পারি। তো এই হচ্ছে আমার সুজুকি বাইকের ফার্স্ট ব্লগ অ্যান্ড আজকের ব্লগটা খুব স্পেশাল হতে যাচ্ছে। অ্যান্ড আমরা যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি বলুন তো ভাই? আমরা যাচ্ছি হচ্ছে, যেহেতু বাইকটা কেনার প্রথম এক মাস পার হয়ে 10-12 দিন হয়েছে, অ্যান্ড আমরা যাচ্ছি হচ্ছে সুজুকি জিক্সার শোরুমে, আমরা বাইকটাকে সার্ভিস করব। অ্যান্ড এখানে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে 3 তারিখে আমাদের লাস্ট সার্ভিসের প্রথম দিন ছিল। তখন তো আসলে এই ছাত্র আন্দোলন নিয়ে যে হইচই অ্যান্ড ঝামেলা ছিল, এরপরে তো শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, তিনি পদত্যাগ করেছেন। অ্যান্ড এই সব কারণবশত আমরা আসলে বাইকটা সার্ভিসিং করাইতে পারিনি। That's why আজকে আমরা চলে যাচ্ছি, অলরেডি আমরা মতিঝিলে চলে আসছি। আমরা যাব হচ্ছে আপনার ইত্তেফাক না, আমরা যাব হচ্ছে দৈনিক বাংলা থেকে কালভার্ট রোডে। অ্যান্ড ওইখানে যে সুজুকি শোরুম, সেখানে যেয়ে আসলে আমরা বাইকটা সার্ভিস করব। অ্যান্ড তারা বলতেছিল, তাদেরকে ফোন করা হয়েছিল যখন 3 তারিখের ডেট চলে গেছে, অ্যান্ড বলতেছিল যে বাইকটা সার্ভিস করানো যাবে না, যেহেতু আপনাদের ডেটটা ওভার হয়ে গেছে। এখন ভাই ছাত্র আন্দোলনের এই সমস্যার ভিতরে যদি এরকম ঘটনা ঘটায় যে প্রথম সার্ভিসটাই সে দিবে না, তাহলে তো খুবই খারাপ। তো আমরা যাচ্ছি সেখানেই। দেশের এই অবস্থাতে যদি এখন সার্ভিসটা করাইতে না পারি, মানে কারফিউ ছিল যেখানে, সেখানে আমার কি দোষ বলুন? এখন সার্ভিসটা না দিলে তো একটা খুবই খারাপ, আর ভালোও লাগবে না। ফার্স্ট সার্ভিস যেহেতু প্রথম বাইক কেনার পরের সার্ভিস, তো আশা করি বা ওনারা যেন আমাদের সার্ভিসটা দেন, সেটাই আসলে আশা করতেছি। অ্যান্ড রাস্তাঘাটটা একদমই ফাঁকা। আর এই বাইকের সবথেকে বেশি যেটা আমার কাছে ভালো লাগলো সেটা হচ্ছে এখানে গিয়ার দেখা যায়। অ্যান্ড আমরা এখন 2 গিয়ারে আছি আর 30 স্পিডে যাচ্ছি, কারণ বামে আমরা যাব, আর বামে হচ্ছে আমাদের সেই কালভার্ট রোড। অ্যান্ড এই রোডে হচ্ছে বাইকের শোরুম, সুজুকি জিক্সার বাইকের শোরুম। তো আমরা এই রোডে এখন ঢুকে পড়েছি অ্যান্ড বাইকের সার্ভিসটা খুব সহজেই তাড়াতাড়ি করাই নিয়ে আসতে হবে। জানি না আজকে ওইখানে কোনো জ্যাম ট্যাম আছে কিনা বা সিরিয়াল আছে কিনা, যদি থাকে তো ভালো, না থাকলেও ভালো। যদি থাকে তাহলে আমরা বাইকটা ওয়াশে দিয়ে চলে আসবো, অ্যান্ড যদি না থাকে তাহলে তো সাথে সাথে করাই নিয়ে আসবো। তো বাদ বাকি কথাটা আসলে শোরুমে যেয়ে আপনাদের সাথে হবে। অ্যান্ড আমরা চলে আসছি প্রায় সুজুকি শোরুমের সামনেই।
ডান দিকে হবে সুজুকির শোরুমের, ওই ডান দিকে আসলে সুজুকির সার্ভিসিং সেন্টার। অ্যান্ড আমাদের মনে হয় শোরুমে যেতে হবে, আগে কথা বলে আসি, তারপরে হচ্ছে বাদবাকিটা বুঝতে পারবো যে আসলে কোথার থেকে আসলে আমাদের ডাইরেক্ট সার্ভিসিংয়ে ঢুকাইতে হবে নাকি শোরুমে কথা বলে আসতে হবে, সেটাও জানি না, যেহেতু ফার্স্ট সার্ভিস। অ্যান্ড আমরা কিন্তু চলে আসছি সুজুকির শোরুমের সামনে। অ্যান্ড এখানে একটু সেফলি যেতে হবে, এই আসলে সুযোগ দিল না, আর একটা প্রাইভেট কারও আছে। অ্যান্ড ইন্ডিকেটারটা দিয়েছি, মোটামুটি শোরুমের সামনে চলে আসছি। Assalamualaikum। একদম ফাঁকা কে ভাই আপনাকে? আছে বাইকটা সার্ভিসিং করার জন্য আসছিলাম।
তো চলে যান সার্ভিস।
এখন ওই যে আমাদের একটু ডেট নিয়ে ঝামেলা আছে, 3 তারিখে ফার্স্ট ডেট ছিল, কিন্তু এখানে
3 তারিখে ডেট ছিল, আজকে হলো আপনার 14 তারিখ।
ভাই এটা তো যে ছাত্র আন্দোলনের কারণে সমস্যা,
ফার্স্ট সার্ভিসটা পাবেন না, সেকেন্ড সার্ভিসটা পাবেন। ফার্স্ট সার্ভিসটা যেটা নিয়ে ওটা কোম্পানি পরবর্তীতে ডিসিশন দিবে।
মানে ওইটা যদি পরবর্তীতে কোম্পানি থেকে ডিসিশন হয়, এখন আর কি আমার সেকেন্ড সার্ভিস নিতে হবে তাহলে।
ডিসিশন দেয় এটা আপনি অবশ্যই জানতে পারবেন। সেকেন্ড সার্ভিস নিতে হবে, ফার্স্ট সার্ভিস আপনি পাবেন।
আচ্ছা একটু কথা বলেন, কারণ কি এটা তো খারাপ লাগবে যে প্রথম সার্ভিসটা যদি না পাই, এটা তো আসলে আমাদের কোনো দোষ না। তো আমরা এখন আছি হচ্ছে সুজুকি শোরুমে। অ্যান্ড সুজুকি শোরুমে আমরা চলে আসছি বাইকটা সার্ভিসিং করার জন্য, যেখানে আমাদের 3 বছরে 6টি ফ্রি সার্ভিস ছিল, 3 বছরে 6টি সার্ভিস, 12 পেইড সার্ভিস। অ্যান্ড এই সার্ভিসটার প্রথম সার্ভিসটা যদি আমরা না পাই তাহলে অনেকটা মন খারাপ হয়ে যাবে। অ্যান্ড আমরা আসলে আসছি, তো আমাদের বলতেছিল এটা অফিস থেকে নির্দেশনা দিলেই সার্ভিসটা আপনারা পরে পাবেন। এখন দেখি কথা বলে কি বলে। আপু কথা বলতেছে ফোনে। আপু হবে এটা প্রথম সার্ভিসটা পাবো?
যান, উনি কথা বলতেছে।
ও আচ্ছা, ওকে, ঠিক আছে। তো আমরা আসলে শোরুম থেকে বের হয়ে এখন যাব সার্ভিসিং সেন্টারে। আমাদের মনে হয় অবশ্যই প্রথম সার্ভিসটা পেয়ে যাব আশা করা যাচ্ছে, কারণ যেহেতু ছাত্র আন্দোলন নিয়ে সমস্যা ছিল। অ্যান্ড আমরা এই মনোটনটা নিয়ে আসছি সার্ভিস করার জন্য। এখন যাচ্ছি আমরা সার্ভিস সেন্টারে। অ্যান্ড আমরা শোরুম থেকে যাচ্ছি হচ্ছে, মানে এটার পাশেই আসলে একটা সার্ভিস সেন্টার আছে, অ্যান্ড যেখানে সার্ভিস করানো হয়, যেহেতু ঢাকা সিটিতে জায়গার খুবই অভাব। অ্যান্ড আমরা এই সুজুকির এই সার্ভিস সেন্টারে চলে আসছি, সুজুকি ওয়ার্ল্ড। অ্যান্ড এখান থেকে আমাদের সার্ভিসটা করাইতে হবে। অ্যান্ড বাইকটা নিয়ে এখানে চলে আসতে বলছিল, তাই আমরা চলে আসছি। বাইকটা একটু সাইডে রাখি আমরা। আঙ্কেল, আমরা হচ্ছে বাইকটা সার্ভিসে দিয়ে আমরা চলে যাবো এই বাইক নিয়ে, মানে আমরা রাখবো না, সেই ক্ষেত্রে তো সমস্যা হবে না। ওই তো মানে 2 মিনিট ধরেন, আর যদি বেশি সময় রাখি তাহলে উঠায় রাখবানি। ওকে ওকে। তো আমরা সুজুকি সার্ভিসের শোরুমে ঢুকে গেছি। একটা কথা বলতে হবে ভাই, আমরা কথা বলবো কোন জায়গায়?
ভাই Assalamualaikum। আমাদের হচ্ছে প্রথম সার্ভিস ছিল সুজুকির, হ্যাঁ, 3 তারিখে সার্ভিসের ডেটটা ছিল, তো আমরা হ্যাঁ এইখান থেকে নিয়েছি।
শোরুমে ছিলেন?
এখন বিষয় হচ্ছে কি,
শোরুমে তো পাঠাইলাম একজন।
ওনারাই মানে আপনাকে ফোন করছিল, আমরাই তারা, কিন্তু এখন আমরা কি সার্ভিসটা পাবো না ভাই? 3 তারিখে তো হরতাল অবরোধ ছিল, মানে যেহেতু ছাত্র আন্দোলন।
আমরা তো খোলা ছিলাম, পাবেন কি না এখন উপর থেকে যা বলবে তাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাই
আমাদের কাছে নর্মালি আসলে পাইতেন না।
মানে আমরা টাইমের ভিতরে আসলে আপনারা দিয়ে দিতেন, কিন্তু এখন যেহেতু টাইম ওভার করে ফেলছি, এখন আসলে উপর থেকে যখন যা বলবে সেটাই হবে সিদ্ধান্ত।
জি,
ওকে ঠিক আছে, দেখা যাক কী বলে। বা এটা কি অন্য যে বাইকগুলোতে এইরকম প্রবলেমে পড়ছে তারাও কি সার্ভিসটা এখন পাবে? মানে কি বুঝতে পারলেন?
সার্ভিস পাবেন, আমাদের কাছে আসলে না করে দিই।
আচ্ছা, মানে এইটা হয়তো বা আমরা ওনার এখানে রিকোয়েস্ট করে আসছি, এটার জন্য হতে পারে এরকম কিছু। আচ্ছা, আমাদের আসলে ফার্স্ট সার্ভিসটা ছিল হচ্ছে 3 তারিখে, অ্যান্ড তখন তো ছিল হচ্ছে আপনার, হ্যাঁ শোরুম খোলা ছিল, তাদের কোনো দোষ নেই, কিন্তু কারফিউ থাকায় আমরা আসলে সার্ভিসটা করাইতে পারিনি।
খোলা ছিলাম।
অ্যান্ড আমরা এখন চলে আসছি, আমাদের বাইকটা সার্ভিসিংয়ে ঢুকানো হয়েছে। অ্যান্ড আমরা রিকোয়েস্ট করার পরে তারা 3 তারিখের যে সার্ভিসটা ছিল ফার্স্ট সার্ভিস, সেটাকে কিন্তু আমরা পাচ্ছি যে হচ্ছে আজকে মেবি হচ্ছে 14 তারিখ, আগস্ট মাসের 14 তারিখে এখন আমরা সার্ভিসটা পাবো। অ্যান্ড সার্ভিসটা করবো এখানেই। তো এখানে কি অবস্থা, সুজুকি শোরুমের সার্ভিস সেন্টার এখানে ওয়াশ করতেছে। তো এই হচ্ছে সার্ভিস সেন্টারটা। অ্যান্ড আমাদের বাইকে কী কী প্রবলেম আছে সেটা ভাইদেরকে বলি, অ্যান্ড সার্ভিসটা করাই নিয়ে যাই। কী কী প্রবলেম আছে ভাই এখন মনে হচ্ছে? হ্যাঁ এটাই, এই একটা সমস্যা আছে না কি জানো,
হ্যাঁ ভাই, এই যে গাড়িটা সকালবেলা যখন বাইর করি, পায়ের ব্রেক ধরলে একটু কি কি শব্দ করে। ওটা ঘষা দিয়ে দিতে।
ওইটাই মানে কোনো ধারালো কিছু আছে, বাইক মনে হয় এরকম খুলে ফেলবে সব। হ্যাঁ, শখের বাইকটা এরকম খোলা দেখলে খুব খারাপ লাগে। অ্যান্ড এই হচ্ছে আমাদের মনোটন অ্যান্ড সুজুকি সার্ভিসিং সেন্টারে আছি। অ্যান্ড এই বাইকটাকে ওয়াশ করতে হবে, এখন এখানেই ওয়াশ করবে। অ্যান্ড আমাদের বাইকে তেমন কোনো প্রবলেম নেই, ওয়াশ করবে। অ্যান্ড টুকিটাকি কোনো কাজ থাকলে সেটাই দেখবে, যেহেতু প্রথম সার্ভিস অ্যান্ড সেটাই হবে। ভাই প্রথম সার্ভিসে আসলে কী কী করা হয়, মানে বেসিক্যালি একদম মানে কি থাকে
এই আমার এই আছে
তুমি বলতে পারবে না? না হ্যালো, একটা প্রশ্ন করা যাবে? মানে প্রথম সার্ভিসটাই আসলে কি করা হয়, যেহেতু আমাদের গাড়িতে কোনো প্রবলেম নাই, সেই ক্ষেত্রে প্রথম সার্ভিসটাই স্বাভাবিকভাবে কি করা হয়?
প্রথম সার্ভিসটা সামনে পিছিয়ে brake check, chain, sprocket cover, gear lever, clutch মিলাই দেওয়া হয়, বা যদি কোনো সমস্যা থাকে।
মানে বেসিক্যালি যদি কোনো টুকিটাকি প্রবলেম থাকে আপনারা সবই আর কি চেক করে দেন, আর ওইটা ঠিক আছে কিনা সেটাও একটু ক্লিয়ার করে দেন।
আর যদি কাস্টমার কোনো সমস্যা ফেস করে সেটা বলে, সেটা দেখে দিই।
মানে কাস্টমার যদি কোনো সমস্যা থাকে সেটাও দেখে দেন, এইটাই আর কি। আর যদি আমি ধরেন প্রথম সার্ভিসটা করাচ্ছি না বা করাইতে চাচ্ছি না, সেই ক্ষেত্রে কোনো প্রবলেমে পড়বো কিনা?
হ্যাঁ, প্রবলেম তো আছেই, ইঞ্জিন ওয়ারেন্টি চলে যাবে।
কি প্রবলেম?
ওয়ারেন্টি পাবেন না।
ওই ইঞ্জিনের যে ওয়ারেন্টি আছে ওইটা কি মানে ওইটার ভ্যালু কমে যাবে?
হ্যাঁ,
আচ্ছা বুঝতে পারছি। ওই এই ইঞ্জিন ওয়ারেন্টি এটা আবার মানুষ কেমনে বুঝবে? মানে আমি যদি বাইরে বিক্রি করি সে বুঝবে কেমনে?
সে বুঝবে কেমন আপনার 30,000 পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি আছে।
30,000 কিলোমিটার।
বর্তমানে যেগুলো গাড়ি, বর্তমানে গাড়িগুলো মানে আপনি যদি 24 সালের আগে কেনেন তাহলে সেটা 2 বছর পর্যন্ত।
হ্যাঁ, 2 বছর পর্যন্ত এই ইঞ্জিন ওয়ারেন্টি আছে।
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে। তুই বলছো প্রথম সার্ভিস যদি মিস করো তাহলে সেই ক্ষেত্রে তোর এই ইঞ্জিনের যে ওয়ারেন্টি থাকে 2 বছরের ভিতরে বা 30,000 না 30,000 কিলোমিটারের ভিতরে এই ওয়ারেন্টিটা থাকবে না। বাই চান্স একটা প্রবলেম হলে তখন ওরা ঠিকঠাক করে দেবে, বুঝতে পারছো? তো প্রথম সার্ভিস যারা করাননি তাদের জন্য এই প্রবলেমটা হতে পারে। এই জন্য প্রথম সার্ভিস অ্যান্ড সবগুলো সার্ভিসই আপনার করতে হবে, তাহলে আপনার ইঞ্জিনের যে ওয়ারেন্টিটা আছে সেটা আপনি আসলে কার্যকারিতা করতে পারবেন। অ্যান্ড আসলে প্রথম সার্ভিসে তেমন একটা কাজ থাকে না, যদি কাস্টমারের কোনো প্রবলেম থাকে সেটা দেখে অ্যান্ড টুকিটাকি মানে সব কিছু যেরকম মোবিল চেঞ্জ করা, ক্লাচ প্লেট বা ব্রেক কোনো কিছু সমস্যা থাকলে সেটাই আসলে সাধারণভাবে রিপেয়ারিং করা হয় বা একটু রিফ্রেশ করা হয়। তো আজকের ভিডিও এখানে শেষ, আল্লাহ হাফেজ।